তুই পারবি না, এই কথাটা তানভীর নিজেকেই প্রতিদিন বলতো। ক্লাসে প্রশ্ন করলে মুখ নিচু করে থাকত। নতুন কারোর সাথে কথা বলতেও ভয় পেত। একদিন স্যার বললেন, সবাইকে একটা প্রেজেন্টেশন দিতে হবে, যার যার পছন্দের টপিকে। সবাই আনন্দে প্ল্যান করছে, আর তানভীর, সে তো ভাবছে আমি পারবো না, সবাই হাসবে, ভুল হবে। সেই রাতে তানভীর আয়নার সামনে দাঁড়ায়, নিজেকে একবার দেখে, তারপর ধীরে ধীরে বলে, তুই পারবি। প্রথম দিন বুক কাঁপে, গলা জড়িয়ে আসে। দ্বিতীয় দিনে একটু সাহস। সপ্তাহের শেষে নিজের চোখেই আলাদা একটা আলো দেখতে পায় তানভীর। অবশেষে দিনটি এলো। হাতে কাঁপুনি, মুখ শুকনা, কিন্তু তানভীর শুরু করল। ধীরে ধীরে তার কথায় ভরসা যোগায়, শ্রোতারাও শুনে যায় মনোযোগ দিয়ে। শেষে করতালি, বড় বড় করতালি। তানভীরের চোখে জল চলে আসে। সেই রাতে আবার আয়নার সামনে দাঁড়িয়ে এসে নিজেকে বলল, দেখলি, তুই তো পারিস, তুইও পারবি, শুধু একবার নিজের ওপর বিশ্বাস রাখ। এরকম আরও গল্প পেতে সাবস্ক্রাইব করো RBQ Thoughts, যেখানে গল্প হয় ভাবনা থেকে।